আসসালামু আলাইকুম। দেশে বেকারত্বের সংখ্যা বৃদ্ধির অন্যতম কারণগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে ইন্ডাস্ট্রির স্ট্রং কানেকশন না থাকা এবং কারিকুলামগুলো আপডেটেড না থাকা। ঠিক এই জায়গায় মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো অনেক ডিফারেন্ট। মালয়েশিয়ায় আমাদের এই মাসা ইউনিভার্সিটি এবং মাসা অ্যাভিনিউ ইন্টারন্যাশনাল কলেজ শিক্ষার্থীদের জন্য যতগুলো প্রোগ্রাম অফার করছে, সবগুলোই হচ্ছে ইন্ডাস্ট্রি ড্রিভেন প্রোগ্রাম বা ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড প্রোগ্রাম। এর ফলে একদিকে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা চালু অবস্থায় জব মার্কেটের জন্য একদম সম্পূর্ণ রেডি হয়ে যেতে পারে, পাশাপাশি পড়াশোনা শেষে আমাদের এই পার্টনারশিপ ইন্ডাস্ট্রিগুলোর সাথে তারা কিন্তু তাদের কেরিয়ারটাকে জুড়ে দিতে পারে বা শুরু করে দিতে পারে। এর জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমি নিজে। কারণ আমি মাসা ইউনিভার্সিটি থেকে আন্ডার গ্রাজুয়েট সম্পন্ন করে একটি কোম্পানিতে 2 বছর জব করেছি, পাশাপাশি পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি আমি অন্য একটি ইউনিভার্সিটিতে। অতঃপর আমি কিন্তু মাসাতেই একজন কর্মকর্তা হিসেবে যোগ দিয়েছি। আমার হাত ধরে অসংখ্য শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমাচ্ছে এবং তাদের নিশ্চিত কেরিয়ার গড়ে তুলছে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি কি নিশ্চিত গন্তব্যের দিকে পা বাড়াবেন, নাকি অনিশ্চিত একটি ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকবেন নির্দিষ্ট একটি জায়গায়। আপনাদের জন্য আমরা কিন্তু অফার করছি এসএসসির পরেই অনেকগুলো ডিপ্লোমা প্রোগ্রাম এবং যদি কেউ এইচএসসি সম্পন্ন করে থাকেন তাদের জন্য অসংখ্য ব্যাচেলর প্রোগ্রাম। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোগ্রামগুলো দেখে নিতে পারেন। আবেদন প্রক্রিয়ার জন্য আপনারা আমাকে সরাসরি রিচ করতে পারেন আমার ইমেইলে অথবা আমার হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আপনাদের সাথে এই বিউটিফুল ক্যাম্পাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।